বাবা ফজলু, বাবা ফজলু, কই যে গেল ছেলেটা? ছেলেটারে আর পারি না, এই বাড়ি যায় ওই বাড়ি যায়, খালি দৌড়াদৌড়ি করে। কাপড় চোপড়ও তেমন ভালো না, ঘরের চালটাও তেমন একটা ভালো না, ফুটা হয়ে রইছে, খালি পানি পড়ে। এমন সময় একটাই ভরসা, আমার তো সব পোলারে তো আমি পড়ালেখা করাইতে পারি নাই, আমার একটা পোলার মাথা অনেক বালা, ওরে আমি পড়ালেখা করাইতাছি। ও ওই যে কি জানি কইল ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, ওই জায়গায় পড়তাছে। আমারে কইল, বাবা তুমি চিন্তা করো না, আমি মেলা বড় পাশ দিয়া তোমারে আমি ডাক্তার দেখাইতে নিয়ে যাবো ঢাকা শহর। আর কইছে আমারে জামা কাপড় কিনা দিব। আবু সাইদার মা, তুমি চিন্তা করো না, আমার পোলায় পরীক্ষায় মেলা বড় পাশ দিয়া তোমারে নতুন একটা শাড়ি কিনা দিব। শরীরটা তেমন ভালো না, এত পোলাই তো প্রতিদিন আমার এই সময় কল দেয়, আজকে তো কল দিতাছে না। মাস্টার সাহেব আবার কইল শহরে নাকি কি সব গ্যাঞ্জাম হইতাছে। আমার বাবা ওই যে ছাত্ররা নাকি তাকে অধিকার লেয়া আন্দোলন করতেছে। আমি বাপু গরিব মূর্খ মানুষ, আমার ওই অধিকার টধিকার লাগবো না। আমি চাই আমার পোলাটা পাশ দিয়া একটা চাকরি নিক, আমি তাই খুশি। ওগুলা কি ট্রাক গাড়ি, এ তো দেখি আমার বাড়ির দিকে আইতাছে। ও মাস্টার সাহেব কইছিল পড়ালেখা করে যে গাড়ি ঘুরাই চড়ছে, মনে হয় আমার পোলাইতাছে, মনে কোনো খুশির সংবাদ দিব। আমার পোলাটা যদি আমারে কোনো ভালো সংবাদ দেয় আমার কি যে খুশি লাগবো। এত মানুষ, আপনারা কারা? হ্যাঁ, আপনাকে তো আমি চিনলাম না। হ্যাঁ, এইটা কি নামাইতাছেন? হ্যাঁ, কি এটা? এটা কিসের বাক্স? দাঁড়ান দাঁড়ান ধরি। এটা কিসের বাক্স নিয়েছেন আপনারা? হ্যাঁ, আর এত মানুষ, হ্যাঁ কথা কন না কে? আপনারা কথা কন, এটা কিসের বাক্স? হ্যাঁ, আপনারা কি আবু সাইদের বন্ধু? হ্যাঁ, কথা কন না কে? আপনারা কি আবু সাইদের বন্ধু? কথা কন। কি? দাঁড়ান খুলে দিই। এটা তো আমার পোলা না। আপনারা কথা কন না কে? আমার পোলার কি হইছে? আমার পোলার কি হইছে? কথা কন না কে? বুকটা একবারে গুলি দিয়ে একবারে ছিদ্র করে দিছে। আমার পোলা তো কোনো অন্যায় করে নাই। আমি তো পাঠাইছিলাম আমার পোলারে পড়ালেখা করে এবার লিগা। আপনারা কথা কন না কে? কিমনে হইল? আমি কইছিলাম আবু সাইদ রে, বাবা আমি তো তোরে কিছু দিতে পারি নাই, আমি যুদ্ধ করে একটা স্বাধীন দেশ দিছি, আরেকটা স্বাধীন দেশের পতাকা দিছিলাম, এর থেকে তো বেশি কিছু তো আর আমার সামর্থ্য হয় নাই। তাইলে কি এই স্বাধীন দেশ এটাই কি আমার প্রাপ্য ছিল? বাবা তুই বিরায়, আমার চাকরি লাগবো না বাবা। এই বাবা কথা ক, আমার চাকরি লাগবো না, তুই বিরায়, তুই বিরায়, আমার চাকরি লাগবো না।